রাস্তাঘাটে চলতে গিয়ে অনেকে বলে থাকেন, এই সমাজটা একদম খারাপ হয়ে গিয়েছে, আর ভালো মানুষ নেই। তাহলে সমাজে কারা আছে? আমি আপনি মিলিয়েই তো সমাজ। তাহলে আমরা কি সবাই খারাপ হয়ে যাচ্ছি? এই প্রশ্নটুকু আমাদের প্রত্যেকে যদি নিজেরা নিজেদেরকে করি, তাহলে হয়তো ভবিষ্যতের একটা দিশা পেতে পারি। নচেত আরও অন্ধকারের দিকে আমরা এগোতে থাকব, কোনো আশার আলো দেখার সম্ভাবনা আপাতত নেই। আপনারা জানেন, দিল্লিতে এক ধর্ষণের ঘটনার পর গোটা দেশ উত্তাল হয়েছিল। ফাঁসির দাবিতে ছয়লাভ হয়ে গেছিল মিটিংয়ে মিছিলে। তারপর একের পর এক ঘটনা বেড়েছে। আপনারা জানেন, দু হাজার তেইশ সালের এনসিআরবি অর্থাৎ ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরোর একটি তথ্য বেরিয়েছে। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রক অর্থাৎ অমিত শাহের মন্ত্রকের যে রিপোর্ট, তাতে আপনারা জানেন পশ্চিমবঙ্গে দু হাজার তেইশ সালে প্রায় এগারোশোটি ধর্ষণের ঘটনা ঘটে। একই বছরে উত্তরপ্রদেশ অর্থাৎ বিজেপি শাসিত রাজ্যে এই ধর্ষণের ঘটনা ছিল প্রায় সাড়ে তিন হাজার। তাহলে বিজেপি শাসন থাকলে মানুষ খুব ভালো থাকবেন, বা তৃণমূল কংগ্রেস বা সিপিএম বা অন্য দল থাকলে খুব খারাপ হবে, ব্যাপারটা তা নয়। সামগ্রিকভাবে গোটা দেশের অবস্থা খারাপ হচ্ছে। কেন খারাপ হচ্ছে? একটু গভীরে যাওয়া প্রয়োজন। আসলে আমি আপনি সবাই মিলিয়ে সমাজ। আমরা নিজেরা যদি সংশোধন না করতে পারি, তাহলে সমাজ কোনোদিনই বদলাবে না। প্রত্যেকটি মানুষকে নাগরিক দায়িত্ব পালন করতে হবে। পুলিশ প্রশাসন অবশ্যই দায়বদ্ধ থাকবে সংবিধানের প্রতি, কিন্তু মানুষকেও সচেতন হতে হবে এবং মানুষের যে কর্তব্য থাকে দেশের প্রতি সেটা পালন করতে হবে। দু হাজার চোদ্দো সালে এডিআর অর্থাৎ অ্যাসোসিয়েশন অফ ডেমোক্রেটিক রিফর্মস একটি সংস্থা আছে, তারা নির্বাচনী বিধি, নির্বাচনী সংস্কার ইত্যাদি নিয়ে কাজ করে। তাদের একটি রিপোর্ট বের হয়েছিল। রিপোর্টের নাম Analysis of Sitting M Ps and M L As with Declared Cases Related to Crimes Against Women, অর্থাৎ মহিলাদের বিরুদ্ধে তাদের যে সমস্ত অপরাধ আছে এই সংক্রান্ত একটি রিপোর্ট বার হয়েছিল। সেখানে গোটা দেশের প্রায় সাতশো পঞ্চান্ন জন এমএলএ এবং সাতশো পঞ্চান্ন জন সিটিং এমপি এবং তিন হাজার নশো আটত্রিশটি এমএলএর উপর তারা একটি সমীক্ষা করেছিল। কীভাবে সমীক্ষা হয়েছিল? প্রত্যেক এমএলএ এমপি যখন ভোটে দাঁড়ান তখন তাকে নির্বাচন কমিশনের কাছে একটি হলফনামা দিতে হয়। সে হলফনামায় তার ব্যক্তিগত তথ্য থাকে, একই সঙ্গে তার বিরুদ্ধে কোনো মামলা আছে কিনা সেগুলো উল্লেখ করতে হয়। এই তথ্য তারা অ্যানালিসিস করে দেখেছেন যে প্রায় একশো পঞ্চাশ জন এমএলএ এবং এমপির বিরুদ্ধে অনেক ধরনের মামলা আছে। কারো ধর্ষণের মামলা আছে, কারো বধূ নির্যাতনের মামলা আছে, কারো বিরুদ্ধে ডাউরির কেস আছে, এরকম হাজার হাজার ঘটনা তাদের বিরুদ্ধে আছে। তারা নিজেরাই জানিয়েছেন, এ কোনো বানানো কথা নয়।
এবং কোন কোন দলের নেতা নেত্রীদের নামে এই ধরনের অভিযোগ আছে? আশ্চর্য হবেন, আমাদের দেশে যে একশো পঞ্চাশ জন এমএলএ এমপির বিরুদ্ধে, মহিলাদের বিরুদ্ধে অপরাধমূলক ঘটনার অভিযোগ আছে, তাদের মামলা চলছে, এরকম এমএলএ এমপির মধ্যে তিপ্পান্ন জন হচ্ছে বিজেপির, অর্থাৎ মোট অপরাধীর তিন ভাগের এক ভাগই হচ্ছেন বিজেপি দলের সদস্য। তারপরে পরে আছে কংগ্রেস তেইশ জন, টিডিপি সতেরো জন, আম আদমি পার্টি তেরো জন এবং তৃণমূল কংগ্রেসের দশ জন। মানে সিপিএম বা সিপিআইএমএল, জেডিইউ বা ডিএমকে যে ধোয়া তুলসী পাতা তা কিন্তু নয়, তাদের দলেরও একজন দুজন হয়তো এমএলএ এমপির নামে এরকম অভিযোগ আছে। এটা কোনো বানানো কথা নয়, তাদেরই দেওয়া হলফনামা থেকেই এই তথ্য বার করেছে এডিআর। তাহলে সমাজ কি পাল্টাবে? পাল্টাবে না, যতক্ষণ না আমরা নিজেরা নিজেদেরকে সংশোধিত করব। তাহলে কিভাবে এগোতে পারি আমরা? আমরা যখন নির্বাচনের সময় ভোট প্রয়োগ করছি, তখন এমন একজন প্রার্থীকে আমরা বেছে নেব যিনি স্বচ্ছ ভাবমূর্তি সম্পন্ন হবেন, তার বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ থাকবে না, ইত্যাদি ইত্যাদি। আসলে আমরা এমন একজন মানুষকে পার্লামেন্টে কিংবা বিধানসভায় পাঠাচ্ছি যিনি নিজে অপরাধী। তাহলে একজন অপরাধী বা অপরাধের অভিযোগ আছে এরকম মানুষকে আমরা যখন বিধানসভায় পাঠাচ্ছি, তখন তার কাছ থেকে ভালো কিছু পাবো এই আশাটুকু করা কোনোভাবেই আমাদের সমীচীন বলে মনে হয় না। এক। দ্বিতীয় কথা হচ্ছে এই যে অভিযোগ হলেই কি তিনি অপরাধী? মোটেও না। যতক্ষণ না একটা নিরপেক্ষ আদালতের মাধ্যমে সব ধরনের সুযোগ পাওয়ার পর প্রমাণিত হয় যে তিনি অপরাধী, ততক্ষণ পর্যন্ত আমরা কাউকে অপরাধী বলতে পারি না, অভিযুক্ত বলতে পারি। তাহলে যখন বলা হচ্ছে যে এনকাউন্টার করে দেওয়া হোক, এটা যদি শুরু হয় তাহলে ঘরের মধ্যে থেকেই শুরু হোক না। তাহলে বিজেপি কি এখন বর্তমানে তিপ্পান্ন জন এমএলএ বা এমপিকে এনকাউন্টার করতে বলবেন, বা কংগ্রেসের তেইশ জনকে এনকাউন্টার করতে হবে? তারা তো কখনো বলছেন না যে আমাদের এমএলএ এমপিদেরকে এনকাউন্টার করা হোক, কারণ তারা বলছেন যে অভিযোগ প্রমাণিত হয়নি। তাহলে বাকিদের ক্ষেত্রে কেন হবে না? উনি একজন এমএলএ কিংবা এমপি বলে বিশেষ ইমিউনিটি পাবেন আর সাধারণ মানুষ পাবেন না, তা তো হয় না। সংবিধানে প্রত্যেকটি নাগরিক সমান অধিকার পান, প্রত্যেকটি নাগরিকের নিজস্ব অধিকার আছে এবং একটি আদালতের মাধ্যমে তার প্রমাণের সুযোগ আছে যে তিনি অপরাধী নন। তাকে সব ধরনের সুযোগ দিতে হবে। তারপর যদি প্রমাণিত হয় যে তিনি অপরাধী, অবশ্যই শাস্তি হোক, তা চলমান আইনে শাস্তি হতেই পারে, কিন্তু কোনো বিনা বিচারে কাউকে গুলি করা বা এনকাউন্টার করা সংবিধান বিরোধী। আর এই সংবিধান বিরোধী কথাবার্তা বলছে বিজেপির নেতা নেত্রীরা। আসলে তারা সংবিধানকে ভেঙে দিতে চায়, তারা সংবিধান মানতে চান না, ওই জন্য অসাংবিধানিক কথাবার্তা বলছেন। আজকের পর্বে এইটুকুই, পরে আবার কথা হবে অন্য বিষয় নিয়ে।